আপনারা দেখতেছেন এ হচ্ছে আমার কলিজার টুকরা হাফসা, এ হচ্ছে আনাসুদ্দিন আমার একমাত্র ছেলে। আমরা এখন বসে বসে বাপ বেটি এমনকি বাপ ছেলে বসে বসে নিজের কাজ নিজে করতেছি। এই যে আমরা এখন বসে বসে আমাদের ব্যাট বল প্যাকেট করতেছি, আপনারা দেখতেছেন। এই যে নিজের কাজ নিজেকে করতে হয়, এই জন্য আমরা ঈদের ছুটিতে বসে বসে নিজেদের কাজ নিজেরাই করতেছি। এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে ব্যাট বল, আমরা ব্যাট বল বসে বসে ব্যাট বল প্যাকেট করতেছি, আপনারা দেখতেছেন।
India. India.
এই যে হাফসাও কাজ করতেছে, আনাসুদ্দিনও কাজ করতেছে, আপনারা দেখেন। আমরা বসে বসে এখন ব্যাট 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 বলগুলো প্যাকেট করতেছি। আমরা ঈদের ছুটিতে এখন বসে বসে কাজ করতেছি। আপনারা যারা বেকার আছেন তারা চাইলে আমাদের সাথে এসে যোগ দিতে পারেন, আমাদের সাথে কাজ করতে পারেন। দেখছেন হাফসা কি সুন্দর একটা আওয়াজ দিছে। হুম, কাজ করো বাবা, কাজ করো, কাজ করো, পলিথিন করো। আপনারা দেখতেছেন এই যে আমরা আমাদের নিজের কাজ করতেছি এখন। এটা হচ্ছে নিজেদের ব্যক্তিগত কাজ, নিজেদের কারখানার প্রোডাক্টস। আপনাদের যাদের পাইকারি লাগবে তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা কাজ করতেছি, আপনারা দেখেন সবাই। হাফসা ব্যাট বল প্যাকেট করতেছে, আনাসুদ্দিনও প্যাকেট করতেছে, আর আমি ব্যাট বলগুলোতে ফিন মারতেছি, আপনারা দেখতেছেন। তারা বাবার সাথে কাজ করতেছে। ঈদের ছুটিতে স্কুল মাদ্রাসা বন্ধ, এজন্য বাবার সাথে বসে বসে কাজ করতেছে, আপনারা দেখতেছেন।